সজনে ডাঁটার এই নিরামিষ পাঁচমেশালি চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই গরম সর্ষের তেলে গোটা জিরে, পাঁচফোড়ন ও তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে আলুর টুকরোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে মিনিট দুয়েক হালকা করে ভেজে কুমড়ো ও পটল দিয়ে হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এদিকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা মটর ডালের মধ্যে অল্প নুন, চিনি, হলুদ গুঁড়ো, আদা ও কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে গরম সর্ষের তেলে ছেড়ে এইভাবে চাড়িয়ে উল্টে পাল্টে দুপিট লালচে করে ভেজে একটু ঠান্ডা করে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেব। এবার ভাজা সবজিতে আদা ও কাঁচা লঙ্কা বাটা, নুন, জিরে, কাশ্মীরি লঙ্কা ও হলুদ গুঁড়ো, অল্প জল, ঝিঙে ও বেগুন দিয়ে একটু কষে টমেটো, ভাপানো সজনে ডাঁটা এবং সজনে ডাঁটা ভাপানোর জল মিশিয়ে টমেটো গলে যাওয়া পর্যন্ত কষে অল্প নুন ও কাঁচা লঙ্কা দিয়ে বাটা সর্ষে ও পোস্ত, অল্প জল, ভেজে ভেঙে রাখা চাপড় এবং অল্প চিনি দিয়ে সব সবজি সিদ্ধ হয়ে তরকারিটা এরকম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে গ্যাস বন্ধ করে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।